আসসালামু আলাইকুম, Pk Naimur Daily Fun Vlogs TV সবাই কেমন আছেন? আমি এখন সকাল দিকে আসলাম, প্রায় দুপুরে গেছে, প্রায় বারোটার দিকে হয়ে গেছে। দেখেন আমি একটু নানুদের বাড়ির দেখা দেখেছি, দেখেন খাল বিল সব ওই যে বিলটি সব ভরে গেছে, গেটে বুঝে যাওয়ার পর এখানে অনেক মাছ ধরছে, অনেক দেখেন মাছ মাছেরা মাছ ধরছে এখানে অনেক। আমি একটু আপনাদের নিয়ে যাচ্ছি বিলের দিকে। বন্যা বেড়ে গেছে আমার নানিদের এলাকার গ্রামটা অনেক বন্যা বেড়ে গেছে বিলটির গেটের। তাও আমি দেখাচ্ছি আপনাদের ভালোবাসার জন্য। দয় আমার ইউটিউব চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দে, বেল বাটনটা চালু করে দেন, আপনাদের ভালোবাসার দয়। দেখেন আরও নিয়ে নিয়ে আসছে, অনেক মাছ ধরছে। দেখেন কীভাবে মাছ ধরছে, ভরে গেছে। এখানে মাছ ধরছে এখানে। দয়া করে আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেন। এখানে দেখেন বহুদিন, ও মা এ কি ঘেরে ঘেরে কি সুন্দর সুন্দর মাছ ধরছে। আরও নিয়ে যাচ্ছে প্রকৃতির জিনিস এটা। কি সুন্দর তাল গাছ দেখেন, কি সুন্দর সুন্দর তাল গাছ। এটা হলো বনিং, পানি উঠেছে বনিং। নিয়ে যাচ্ছি দেখেন কি সুন্দর তাল গাছ দেখেন, মাঠের মধ্যে মাঠের মধ্যে কি সুন্দর সুন্দর তাল গাছ। আমরা আগে ছোটকালের দিকে আসতাম, দেখেন একে কি মজা করে খেলাধুলা করতাম এই মাঠে। আগে আগে ঘোড়া ছুট হতো বুঝছেন, এখন আর হয় না ঘোড়া ছুট, আগে হইতো, এখন আর হয় না। এই এই মদনপুর লক্ষণপুর এই সোয়াশনি মধ্যেখানে একটা মাঠ, বিরাট বড় মাঠ আছে। নানু বাড়ি একা আসলাম, কি প্রকৃতি দেখতে এসলাম। দেখেন আরো আপনাদের ঘেরে টেরে নিয়ে নিয়ে যাচ্ছি। তাল গাছ আছে বুঝছেন, তাল গাছ আরো সাইডে সাইডে আর জামরুল গাছ লাগাইছে ঘেরের ঘেরের গায়ে বুঝছেন। আমি দেখেন কি সুন্দর সুন্দর অসাধারণ দেখতে পাচ্ছেন। হ্যাঁ আমি আসলাম একটু বেড়াতে, নানু বাড়ি একটু ঘুরতে আসার সময় একটু ব্লগ করলাম, একটু ভিডিও করলাম, বুঝছেন না? আপনারা একটু আনন্দ ফুর্তি মজা করবেন। হ্যাঁ, আরও আপনাদের আমি নিয়ে যাচ্ছি, দেখেন আরও ওই দেখেন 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 ঘেরে কি দেখেন, ঘেরে সব পানি ভরে গেছে, বন্যায় ভরে গেছে, বন্যা ভরে গেছে ঘেরে, নানুদের বাড়ি এলাকা বন্যা ভরে গেছে, বন্যা তৈরি গেছে আমার নানুদের এলাকায়, আমাদের নানুদের বাড়ি এলাকায় বন্যা তৈরি গেছে। হ্যাঁ, আমার কি করবো দেখেন, বন্যায় কয় ভাগ পানি হয়ে গেছে দেখেন, বন্যায় পড়ে গেছে দেখেন। আরো দেখেন সে বোরিং টরিং, ও কোন খুনে, ও কোন আমি কোনে আসলাম, বন্যা পড়ে গেছে যে, এ কি করবো, এ কি করবো, বন্যা পড়ে যাওয়ার পর আমরা কি করবো? দেখ করি আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে লাইক বাটন দেবেন আর ভিডিওগুলো দেখবেন। বন্যায় ভরে গেছে কিভাবে দেখেন, আপনাদের আমি এখন দেখাচ্ছি কিভাবে আপনাদের আমাদের কিভাবে আমরা মাছ মাছ কই দেখেন, দেখেন আরো মাছ, অনেকে মাছ ধরে আরো দেখাচ্ছি আপনাদের। আমি আর তো ওই পাশের দিক দিয়ে যেতে পারছি না, তাহলে আপনাদের দেখাচ্ছি আরো গ্রামটা বন্যায় পড়ে গেছে। আমাদের নানুদের বাড়ি এলাকায়, আমার নানুদের বাড়ি এলাকায় বন্যা পড়ে গেছে, পড়ে গেছে। ও মা, এ মা, বন্যায় পড়ে যাবো, কি করবো? ও হাঁটু কয় বিঘি পানি দেখেন, কোথারা পানি, কোথারা পানি, বন্যা পড়ে গেছে। আপনারা আপনার দয়া করি দয়া করবেন, পানি আর পড়বে না, সেটা করবেন, বুঝছেন বুঝছেন? ও মা, মা গো মা, বন্যা পড়ে যাওয়ার পরে আপনাদের দেখেন এখানে এখানে ঘেরে গায়ে সব সব কি ইয়া কি ইয়া কি হ্যাঁ ও কি হ্যাঁ সব কালো জামরুল গাছ, কালো জামরুল গাছ দেখেন, কালো জামরুল গাছ, কালো জামরুল, এই যে কালো জাম, কালো জাম গাছ, বুঝতে পেরেছেন? হ্যাঁ, কালো দেখেন, এই যে কালো জাম, কালো জাম দেখেন কি সুন্দর, সাথে সাথে সব কালো জাম, অনেক কালো জাম লাগানো, দেখতে তো পাচ্ছেন না, সব কালো জাম। কি সুন্দর প্রাকৃতিক জিনিস, তাও আমি দেখাইতে পারছি না, বুঝছেন? সব বুড়ে গেছে বন্যায়, বুড়ে যে কি খুন খুন হয়েছে এলাকাটা, মদনপুর লক্ষণপুর এলাকাটা, গ্রামটা বদন কি বন্যা বুড়ে গেছে। আপনাদের আপনাদের এখন কি করবো? আপনাদের মাঝে আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে বেল বাটনটা চালু করে দেবেন। আসসালামু আলাইকুম। Pk Naimur Daily Fun Vlogs.